তো doctorx নিয়ে অনেকের অনেক রকম প্রশ্ন আছে, সেটা হচ্ছে doctorx তাদের যে ডিআরএক্স টোকেন সেটার টোটাল সাপ্লাই কত, এটার রেট কেমন হতে পারে। পাশাপাশি অনেকে প্রশ্ন করছেন যে ভাই গ্যাস ফি আমরা এক্সপোর্টাল ওয়ালেটে কতটুকু রাখবো, কিভাবে রাখবো, কিভাবে পেমেন্ট দিবে। তো সব কিছু আমি আপনাদের এই চ্যানেলে এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। পাশাপাশি এটা কিন্তু বিশ তারিখে লিস্ট হতে যাচ্ছে, সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এই টেলিগ্রাম চ্যানেলে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। এই যে binance সাপোর্ট একটা প্রজেক্ট এক্সিনা ওয়ালেট, এটার যে ডেইলি কুইজের অ্যান্সার সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করে থাকি, তাই অবশ্যই এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। তো দেখেন doctorx কিন্তু আগামী বিশ তারিখে লিস্ট হতে যাচ্ছে, এটা তারা অফিসিয়ালি কিন্তু জানিয়ে দিয়েছে। এখন অনেকের মাঝে বেশ কিছু প্রশ্ন কোশ্চেন আছে, তো এই কোশ্চেনের অ্যান্সারের জন্য আমি আপনাদের সরাসরি doctorx যে টুইটার অ্যাকাউন্ট আছে এখানে একটু চলে আসবো। এখানে আসার পর doctorx লিখে একটু সার্চ করেন, এটা হচ্ছে doctorx অফিসিয়াল যে টুইটার হ্যান্ডেল। তো এখানে চলে আসার পর আপনি যদি একটু নিচে চলে আসেন, এখানে তারা একটা বিগ আপডেট দিছে, সেই আপডেটে তাদের যে বিস্তারিত তথ্য, ঠিক আছে, সব কিছু কিন্তু তারা এখানে দিয়ে দিছে। দেখেন এটার পরেরটা মেবি, হ্যাঁ এই যে এইটা। তো এখানে দেখেন তারা টোটাল বিষয় কিন্তু এখানে বিস্তারিত ঘোষণা করে দিয়েছে যে এখানে আসলে কত তাদের টোটাল সাপ্লাই কেমন কি হতে পারে। দেখেন the final D R X token names are here, মানে তাদের যে ফাইনাল টোকেন নেমস সেটা কিন্তু এখানে এখানে দিয়ে এসছে এবং তাদের যেই একশো পার্সেন্ট টোকেন তার মধ্যে সত্তর percent doctor X community. Doctor X community বলতে আমরা যারা ফ্রিতে মাইনিং করছি তাদেরকে তারা সত্তর পার্সেন্ট টোকেন কিন্তু তাদের মাঝে ডিস্ট্রিবিউট করবে তাদের টোটাল টোকেন সাপ্লাইয়ের মধ্যে। এরপরে ফাইভ পার্সেন্ট তারা আইওএন কমিউনিটির জন্য রাখবে, টেন পার্সেন্ট তারা লিকুইডিটির জন্য রেখে দিবে, এইট পার্সেন্ট তারা মার্কেটিংয়ের জন্য দিবে এবং সেভেন পার্সেন্ট টিম এবং অ্যাডভাইজারের জন্য তারা কিন্তু এখানে রেখে দিবে। অর্থাৎ যে হান্ড্রেড পার্সেন্ট টোকেন তাদের আছে এর মধ্যে তারা আমাদেরকে সত্তর পার্সেন্ট টোকেন ডিস্ট্রিবিউট করবে আমাদের মাঝে। তো একটা বিষয় একটু খেয়াল করেন, আমরা এখানে অনেক ইউজার আছি যে অনেকভাবে কিন্তু কাজ করেছে, কিন্তু একটা বিষয় খেয়াল করবেন যাদের কোনো রকম রেফার নাই, ঠিক আছে, একদম সাধারণ ইউজার যে, সেও কিন্তু এখানে মোটামুটি এক লাখ পয়েন্ট, এরপরে দুই লাখ এরকম পয়েন্ট কিন্তু করে কিন্তু করে ফেলেছে। সো এখান থেকে আমার মনে হয় সেই অনুযায়ী আমরা হয়তো এখানে একটা ভালো ধরনের প্রফিট পেতে পারি। এছাড়া আর একটা বিষয় হচ্ছে অনেকে এখানে মানে পেমেন্টের জন্য কিন্তু এলিজিবল হননি, তারা কিন্তু আমাদের ফেস ভেরিফাই দিয়েছিল, অনেকে সেই ফেস ভেরিফাইটা কমপ্লিট করতে পারেনি। আবার কিছু ইউজার আছে ফেস ভেরিফাইটা কমপ্লিট করতে পারলেও এখানে যে মাল্টিভার্সে যে অ্যাড্রেসটা সেট করতে হয় সেই অ্যাড্রেসটা কিন্তু অনেকে সেট করতে পারেনি। তো সেই জন্য যারা আমরা পেমেন্টের জন্য এলিজিবল হয়েছি সেই সংখ্যাটা কিন্তু অনেকটা কম, আর সেই হিসাবে আমরা খুব কম মানুষই কিন্তু এখান থেকে পেমেন্ট পাবো এবং সেই অনুযায়ী এখানটা এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট পাওয়ার সম্ভাবনা কিন্তু মোটামুটি সবার আছে। তারপরেও সত্তর পার্সেন্ট তারা কমিউনিটির জন্য রাখবে, সেহেতু আমরা এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট কিন্তু পেতে যাচ্ছি।
তাদের টোটাল সাপ্লাই তারা কিন্তু এখানে দিয়ে দিয়েছে, দেখুন টোটাল সাপ্লাই এই যে এত, ঠিক আছে, দুইশো তিন মিলিয়ন, এখানে তারা কিন্তু এটা সম্পূর্ণ বলে দিছে। সো আমরা এখান থেকে বুঝতে পারছি যে হান্ড্রেড পার্সেন্ট আমরা এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট কিন্তু পেতে যাচ্ছি। তেমন কথা হচ্ছে এটা রেট কেমন হতে পারে। দেখেন যেহেতু এটা সত্তর পার্সেন্ট কমিউনিটির মাঝে ডিস্ট্রিবিউট করবে এবং মোটামুটি যারা খুব মানে রেফারও করতে পারে না তারাও মোটামুটি একটা ভালো ধরনের পয়েন্ট কিন্তু এখান থেকে নিয়ে নিতে পেরেছে, ডিআরএক্স পয়েন্ট। এই পয়েন্টটাই কিন্তু মোটা হয়তো বা তারা আমাদের এখান থেকে পেমেন্টটা দিবে। তো সেই অনুযায়ী আমার মনে হয় যে এখান থেকে মোটামুটি একটা ভালো ধরনের প্রফিট সবার হতে পারে। দাম কেমন হতে পারে সেটা এখনও বলা সম্ভব নয়, তবে এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট আমি আপনি পেতে যাচ্ছি এটা কিন্তু অনেকটাই কনফার্ম। তো এখন এখানে আমাদের কত গ্যাস ফি লাগবে দেখেন, আমরা যে উইথড্রটা করেছি, ঠিক আছে, এই যে মাল্টিভার্স এক্সের অ্যাড্রেসে, এই অ্যাড্রেসে আমাদের তারা অটোমেটিক্যালি পেমেন্ট করে দেবে। এখানে কিন্তু আমাদের কোনো রকম গ্যাস ফি লাগবে না। একটু ভালো করে বোঝেন, আমরা যেই ওয়ালেট অ্যাড্রেসটা এই জায়গায় সেট করেছি এক্স পোর্টাল থেকে নিয়ে এসে, তো এই এক্স পোর্টালের অ্যাকাউন্টে তারা অটোমেটিক্যালি আমাদের এই ডিআরএক্স টোকেনটা কিন্তু পেমেন্ট করে দেবে। এখানে কিন্তু কোনো রকম আমাদের গ্যাস ফি লাগবে না। কিন্তু যখন আপনি এই যে এক্স পোর্টাল অ্যাকাউন্ট থেকে কোনো এক্সচেঞ্জার সাইটে আপনার ডিআরএক্স টোকেনটা পেমেন্ট নেবেন, তখন কিন্তু হয়তো বা এখানে কিছু পরিমাণ গ্যাস ফি আপনার লাগবে, ঠিক আছে, কিছু পরিমাণ ক্যাশ ফি আপনার অবশ্যই কিন্তু এখানে লাগবে। কারণ আমরা এখান থেকে যেই পেমেন্টটা নিব মোটামুটি এই ওয়ালেট থেকে কিন্তু আমাদের পেমেন্টটা নিতে হবে। doctor x অথরিটি অটোমেটিক্যালি আমাদের এই ওয়ালেটে পেমেন্টটা করে দিবে। এই ওয়ালেট থেকে যখন ওই এক্সচেঞ্জের সাইটে বিভিন্ন ধরনের টোকেন লিস্ট হবে, বিভিন্ন এক্সচেঞ্জের সাইটে ডিআরএক্স এর টোকেনটা, তখন আমরা এখান থেকে ওই সকল এক্সচেঞ্জের সাইটে কিন্তু ওই টোকেনটা সেল করব, তারপরে কিন্তু আমরা একটা সেল করতে পারবো। তো যখন আমরা ওই সকল এক্সচেঞ্জের সাইটে ডিআরএক্স টোকেনটা এখান থেকে সেন্ড করবো, তখন আমাদের কিন্তু কিছু গ্যাস ফি লাগতে পারে। এখন দেখেন আমরা কিন্তু মোটামুটি সবাই এই যে ইজিএলডি এই টোকেনের অ্যাড্রেসটা কিন্তু সবাই মোটামুটি দিছে। তো এখন ইজিএলডি একটা টোকেনের রেট কিন্তু অনেক, মোটামুটি পঞ্চাশ থেকে চুয়ান্ন ডলারের মতো। তো সেই হিসাবে আমাদের কিন্তু পঞ্চাশ থেকে চুয়ান্ন ডলার এখানে নিয়ে কখনোই সম্ভব না, কারণ পঞ্চাশ থেকে চুয়ান্ন ডলার আপনার প্রফিট হবে কিনা সেটাই কিন্তু আমরা জানি না। সেই হিসাবে আমার সাজেশন থাকবে যে এটা আপনি জিরো পয়েন্ট জিরো ওয়ান কিংবা zero point zero zero one, zero point zero zero two এরকম গ্যাস ফি আপনি এখানে নিয়ে এসে রাখবেন, ঠিক আছে। যদিও এখন এটা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম না কত লাগতে পারে, তবে ধারণা যে zero point double zero one কিংবা zero point double zero two এর অনুযায়ী একটা গ্যাস ফি আপনি এখানে নিয়ে রাখবেন। তবে আপনি যদি মনে করেন যে না আমি এখন গ্যাস ফি নিয়ে রাখবো না, যেটা যখন একটা লিস্ট হবে ওই দিন নিয়ে আসবো, সেটা কিন্তু আপনি পারবেন। এই যে দেখেন একটা এই যে ইগল টোকেনের রেট কিন্তু চুয়ান্ন ডলার, তো সেই হিসাবে আপনি zero point zero zero one কিংবা zero point zero zero two আনলেও আপনি কিন্তু এখান থেকে আপনার যে টোকেনটা আপনি পাবেন সেটা ওই সকল এক্সচেঞ্জ সাইডে নিয়ে যেতে পারবেন। তো সেহেতু আপনি এখানে নিয়ে আসবেন। আর আপনি যদি মনে করেন যে এখন আমি গ্যাস ফিটা নিয়ে আসবো না, সেহেতু আপনি কিন্তু বিশ তারিখেও নিয়ে আসতে পারেন, কারণ বিশ তারিখেই টোকেনটা কিন্তু লিস্ট হবে, আর বিশ তারিখের আগে তারা আমাদের এখান থেকে কিন্তু পেমেন্টটা করে দেবে। তো আশা করি বুঝতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।